আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন সকলকে বিজেপি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছে আমি অ্যাডভোকেট ফকির আব্দুল মজিদ, চেয়ারম্যান, বাংলাদেশ জনৈক্য party BJP. Modern ethical political ideology তথা আধুনিক নৈতিক রাজনৈতিক মতামত বা দর্শনের আলোকে বাংলাদেশ জনৈক্য পার্টি বিজেপির রাজনৈতিক মত মত দর্শন জানিয়ে বাংলাদেশ জন বাংলাদেশ জনৈক্য পার্টি বিজেপির চেয়ারম্যান হিসেবে এবং প্রতিষ্ঠাতা মহাসচিব আবুজর শিশিরের রাজনৈতিক চিন্তা ভাবনার আগামীর কাঙ্ক্ষিত সুন্দর বাংলাদেশ তথা কল্যাণময়ী জনপ্রত্যাশিত রাজনীতি, স্বচ্ছ রাজনীতির ধারাকে প্রতিষ্ঠা করার অভিপ্রায়ে বাংলাদেশ জনৈক্য পার্টি বিজেপি আধুনিক নৈতিক রাজনৈতিক মতাদর্শের সেই ভাবনার আলোকে আগামীর কাঙ্ক্ষিত স্বাধীন বাংলার রাজনীতির প্ল্যাটফর্ম গড়ে উঠুক। শুধু বাংলাদেশ নয়, বিশ্বব্যাপী সমস্ত রাজনৈতিক অঙ্গনেই মডার্ন ইথিক্যাল পলিটিক্যাল আইডিওলজির ভাবধারার রাজনৈতিক মতাদর্শে জনমানুষের অধিকার প্রতিষ্ঠায় কল্যাণকর রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার প্রত্যয়ে একটি রাজনৈতিক দল, রাজ একটি রাজনৈতিক মত পথকে বাস্তবায়ন করার যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে, সেই নৈতিক রাজনৈতিক মতাদর্শের আলোকেই দেশের আপাময় জনতা সকলকে স্বাগতম জানাচ্ছি।
প্রিয় viewers, modern ethical political ideology তথা আধুনিক নৈতিক রাজনৈতিক দর্শন যে বিষয়টিকে স্বল্প পরিসরে বলতে হলে এরকম যে একটি রাজনৈতিক দর্শন নৈতিক ন্যায়পরায়ণতা, জনমানুষের প্রত্যাশা, দেশের কল্যাণকে বাস্তবমুখী উন্নয়নের দিকে গড়ে তোলার প্রয়াসে অসাম্প্রদায়িক, সমাজতান্ত্রিক, গণতান্ত্রিক, মুক্ত অর্থনৈতিক ভাবধারার সমন্বয়ে গঠিত মতাদর্শের আলোকে নৈতিক রাজনৈতিক মতবাদের মূল ভিত্তি হিসেবে বাংলাদেশ জনৈক্য পার্টি বিজেপির পক্ষ থেকে এক আগামীর একটি অসাম্প্রদায়িক ভ্রাতৃত্বপূর্ণ রাষ্ট্রীয় তথা রাজনৈতিক প্ল্যাটফর্মের আলোকে একটি শান্তিপূর্ণ রাজনৈতিক মতাদর্শকে এগিয়ে নেওয়ার প্রয়াসই মূলত বাংলাদেশ জনৈক্য পার্টি কর্তৃক উদ্ভাবিত সেই মতাদর্শ তথা নৈতিক রাজনৈতিক মতাদর্শের পক্ষ থেকে দেশের মানুষকে উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি। আমরা বিশ্বাস করি যে যেভাবেই চিন্তা ভাবনা করি না কেন, একটি দেশ তথা রাষ্ট্রীয় কাঠামোর উন্নয়ন করার সর্বাঙ্গে একটি সুস্পষ্ট নীতি তথা রাজনৈতিক মতাদর্শ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত, সুপরিকল্পিত রাজনৈতিক মতাদর্শ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত কার্যত দেশ এবং দেশের মানুষের কোনো কল্যাণই বয়ে আনা সম্ভব নয়।
লক্ষণীয় বিষয় হলো, দেশে অনেক রাজনৈতিক দল, মত, গোষ্ঠী যারা বিভিন্ন তাদের নিজস্ব চিন্তা চেতনা থেকে রাজনৈতিক মতাদর্শের প্রেক্ষিতে রাজনৈতিক কর্মকাণ্ডকে ত্বরান্বিত করে আসছে, স্বাধীনতার চুয়ান্ন বৎসরে এসেও সে হানাহানি, সে সাম্প্রদায়িকতা, সে উগ্রবাদ, গোষ্ঠীবাদ, ব্যক্তিবাদ বা চক্রবাদ, আধিপত্যবাদ, পুঁজিবাদের সেই শোষণ নির্যাতন থেকে দেশের মানুষকে কোনো অবস্থায় মুক্তি দেওয়া সম্ভব হচ্ছে না। এই সমস্ত বিষয় প্রেক্ষাপটে বাংলাদেশ জনঐক্য পার্টি বিজেপি মনে করেন, যতদিন পর্যন্ত রাজনৈতিক কাঠামোকে নীতি, নৈতিকতা, আদর্শ এবং সৎ চিন্তা ভাবনার আলোকে জনমানুষের প্রত্যাশাকে বাস্তবায়ন করার অভিপ্রায় মুক্ত গণতান্ত্রিক চিন্তা ভাবনায় সমাজতান্ত্রিক চেতনাকে ধারণ করে মুক্ত অর্থনৈতিক ব্যবস্থাপনা তথা বাজার ব্যবস্থাপনার আঙ্গিকে কর্মসংস্থানের সেই দুয়ারকে প্রসারিত না করা পর্যন্ত রাজনীতিতে জনমানুষের সম্পৃক্ততা ব্যতীত, সৎ এবং আদর্শিক নেতৃত্ব ব্যতীত কখনোই একটি দেশ তথা জাতির জন্য কল্যাণকর ফলপ্রসূ কোনো কিছু বয়ে আনা সম্ভব নয়, যতক্ষণ পর্যন্ত না সে রাজনৈতিক দর্শন, মত, জন এবং জনমানুষ তথা দেশের মানুষের প্রত্যাশার সাথে সম্পৃক্ত না হয়। বাংলাদেশ জনৈক্য পার্টি বিজেপি মনে করেন, আমরা ন আমরা ডান বা বাম সেই নীতিতে বিশ্বাসী নই। সমস্ত ভালো কর্ম এবং চিন্তা ভাবনা তথা রীতিনীতিকে ধারণ করে একটি মধ্যপন্থার আলোকে ন্যায়ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা, অধিকার প্রতিষ্ঠার রাষ্ট্র ব্যবস্থা, দুর্বৃত্তায়নের দুর্বৃত্তায়নের চক্র থেকে মুক্ত করে একটি রাষ্ট্র কাঠামোকে সুসংগঠিত করত জনমানুষের প্রত্যাশাকে যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন করা সম্ভব না হবে ততক্ষণ পর্যন্ত তথা রাজনৈতিক নৈতিক উন্নতি না হওয়া পর্যন্ত কোনো দর্শন মতামতই বাস্তবিক অর্থে ফলবদ জনমানুষ তথা দেশের প্রত্যাশা পূরণে সমর্থ হবে না। যার দৃষ্টান্ত স্বরূপ স্বাধীনতার চুয়ান্ন বৎসর থেকে পরবর্তী সময়ে এসেও এই দেশের আপাময় জনতার যে প্রত্যাশা ছিল, অধিকার প্রতি অধিকার প্রতি প্রতিষ্ঠার যে প্রত্যাশা ছিল, শান্তিপূর্ণ রাষ্ট্র ব্যবস্থার যে প্রতি প্রত্যাশা ছিল, অসাম্প্রদায়িক ভ্রাতৃত্বপূর্ণ বহু জাতি বর্ণ নির্বিশেষে বাংলা বাংলাদেশ জাতীয়তাবাদীর চেতনায় উদ্বুদ্ধ হয়ে এই দেশের আপাময় জনতার যে প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা ছিল তা অদ্য পর্যন্ত বাস্তবায়ন তো হয়নি, উপরন্তু দেশের মানুষকে বারংবার শোষণ, নির্যাতন, নিপীড়ন, দখলবাদ, লুটতরাজ, গোষ্ঠীবাদ এবং ষড়যন্ত্রকারীদের লালসার শিকার হতে হয়েছে। এ অবস্থা থেকে মুক্তি পেতে হলে বাংলাদেশ জনৈক্য পার্টি বিজেপি মনে করেন মডার্ন ইথিক্যাল পলিটিক্যাল আইডিওলজি তথা আধুনিক নৈতিক রাজনৈতিক মতাদর্শের উপর ভিত্তি করে আগামীর কাঙ্ক্ষিত প্রত্যাশিত জনকল্যাণকর এবং দেশের জন্য একটি সুশৃঙ্খলিত জনমানুষের প্রত্যাশা বাস্তবায়নে একটি রাজনৈতিক দল মতাদর্শ কার্যকর ভূমিকা রাখতে পারে বলে আমরা প্রত্যাশা করি, যেখানে থাকবে না কোনো অন্যায়, অবিচার, অনৈতিকতা, যেখানে থাকবে না কোনো পক্ষপাত, শোষণ, অনিয়ম, দুর্নীতি, সুদ, ঘুষ, আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ, গোষ্ঠীবাদ, পারিবারিকবাদ, ব্যক্তি ব্যক্তিবাদ, সমস্ত অপকর্মকে সমস্ত অপকর্মের বিলুপ্ত করে সকল মানুষের অংশগ্রহণে উন্মুক্ত গণতান্ত্রিক সমাজতান্ত্রিক মুক্ত অর্থ নৈতিক চিন্তা ভাবনার সমন্বয়ে একটি নৈতিক রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে আগামীর কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে উঠুক, সমস্ত অন্যায় অবিচার দূরীভূত হোক, জাতীয়তাবাদের ভিত্তিতে উদ্বুদ্ধ হয়ে অসাম্প্রদায়িক সমস্ত শ্রেণী পেশার মানুষের সমন্বয়ে আগামীর কাঙ্ক্ষিত শান্তিপূর্ণ বাংলাদেশ এগিয়ে যাক, এ প্রত্যাশায় আধুনিক নৈতিক রাজনৈতিক মতাদর্শের আলোকে বাংলাদেশ জনৈক্য পার্টি বিজেপির পক্ষ থেকে দেশের আপামর জনতাকে এগিয়ে আসার উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি। আগামীর কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে উঠুক, জনমানুষের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে উঠুক, সমস্ত অন্যায় অবিচার বিলুপ্ত হোক, সমস্ত চক্রকে বিলুপ্ত করে জনমানুষের প্রত্যাশাকে বাস্তবায়নের লক্ষ্যে নৈতিক রাজনৈতিক ব্যবস্থায় এই দেশ এগিয়ে যাবে এমনটাই প্রত্যাশা করি। বাংলাদেশ জনৈক্য পার্টি বিজেপি দেশের মানুষের হয়ে দেশের মানুষের পাশে থেকে আগামীর কল্যাণকর রাষ্ট্র তথা সমাজ ব্যবস্থার প্রতিষ্ঠায় একটি আদর্শিক এবং নৈতিক রাজনৈতিক মতাদর্শের বাস্তবায়নের প্রত্যাশায় সকলকেই স্বাগতম জানাচ্ছি। জয় হোক জনতার, জয় হোক বাংলার।